মেজাজটা কেমন লাগে? এমনিতে জার্নিতে পুরো মাথা নষ্ট, ঘুম নাই কিছু নাই। এক কেবিনে থাকার কথা দুইজন, সেখানে ছিলাম কয়জন?
সাতজন।
চোদ্দ জন। মানে এরকম প্যারা খাই খাই বাড়ি যাওয়া লাগে, প্যারা খাই খাই হচ্ছে ঢাকা থাকা লাগে। বাড়িতে কোরবান করার এত স্বাদ কেন?
গেছো কেন? গেছো কেন?
কে গেছে মানে? আমি তো একটু রাজি ছিলাম না।
কে গেছে?
আমি বলছি ঢাকায় কোরবান দেবো, ঢাকায় কোরবান দেবো।
কে রাজি ছিল? কে কে গেছে তাহলে?
আপনি গেছেন, আপনার বাচ্চারা গেছে।
হ্যাঁ, ওরা তো যাবে, ওদের ওদের দাদা বাড়ি ওখানে, নানা বাড়ি ওখানে, তোরা যাবে না?
এরপরে আমি ঢাকায় একটু এরপর আমি ঢাকায় হচ্ছে একটু শাক নিয়ে আসছি। রোদের ভিতরে বসে বসে হেলেঞ্চা শাক টোকাইছি যে ঢাকায় বসে একটা বেলা খামু শান্তিতে। মানে মানুষ বলদ হয়, এই লেভেলের বলদ হয়, এটা আমি জানতাম না।
কি হয়েছে শাক? কি হয়েছে
আমি বারবার বলছি শাকটা হচ্ছে ফ্রিজে রাখা যাবে না, এটা ডিপ ফ্রিজ। আর শাকটারে কি সুন্দর করে ফ্রিজের ভিতরে ঢুকে রেখেছি।
তখন? কি হয়েছে শাক?
সকালবেলা দেখে আমি পুরো শক্ত হয়ে পাথর হয়ে গেছে শাক।
তো সমস্যা কি? ওখান থেকে বের করে নিলে তো শাক হবে
এটা শাক থাকবো, এটা খুললে পুরো পানি হয়ে যাবে।
কেন? পানি হবে
আমি ওইখানে পালা দিয়ে চলে এসেছি।
কেন? ওখানে পালাই দিবে?
এটা কোনো কথা? এত বুদ্ধি নিয়ে কোথায় থাকে?
আন্দাজে কথা বলো কেন? এটা ফ্রিজে রাখে না মানুষে?
মানে ডিপ ফ্রিজে কেউ শাক রাখে, কাঁচা শাক রাখে, কাঁচা শাক রাখে ডিপ ফ্রিজে নর্মালে।
কোথায় রাখে? কোথায় রাখে? নর্মাল রাখে।
তো ওইখানে যেহেতু নর্মাল নাই, বাইরে রাখবেন। একটা রাতের জন্য কি শাক পচে যাবে?
পালাইছো কেন তুমি?
তো পালাম মনে আমি এটা দিয়ে কি করবো? আমি
কি করবো মানে এটা খাওয়া যাবে না?
কেমনে খাবে এটা? আবার তর্ক করে, মানে তর্ক কমবে না, তারপরে বলবে না যে সরি ভুল হয়ে গেছে।
কেমন খাবে মানে কি? হেলেঞ্চার শাক কি খাওয়া যাবে না?
কেমনে খাওয়া যাবে? এটা বরফ হয়ে গেছে পুরো।
এটা বরফ ছাড়িয়ে দিলে তো শাক হয়ে যাবে আবার।
বরফ শাক হবে, বরফ ছেড়ে দিলে এটা পুরো পাতা কালো হয়ে গেছে।
কি হবে এটা? কেন কালো হয়েছে কেন এটা?
এটা শাক ফ্রিজে রাখলে এরকম হয়, জানেন না তো কোনো কিছু।
আমরা কি নতুন রাখতেছি নাকি শাক ফ্রিজে?
ডিপে রাখি নাকি শাক?
আরে রাখো, দিবে তো। পালাইছো কেন শাক তুমি?
লোকের সাথে তর্ক মিলবে না।